আমরা 29শে ডিসেম্বর 2024 একটি খবর সম্প্রচার করি। খবরটি ছিল ব্রহ্মানি নদীর উপরে অস্থায়ীভাবে বাঁশের তৈরি করা ব্রিজ থেকে একটি চারচাকা গাড়ি ব্রিজ ভেঙে ব্রহ্মানি নদীতে পড়ে যায়। এরপর খড়গ্রাম থানার ঝিল্লি অঞ্চলের যাদবপুরের মানুষেরা নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলের জাফরপুরে কিভাবে যাতায়াত করছে সেই খবর সংগ্রহ করতে যায় সংবাদ মাধ্যমের একাংশ টিম। সেখানে গিয়ে দেখা যায় তাদের যাতায়াত করতে অনেকটাই কষ্ট হচ্ছে। যাদবপুরের সাধারণ মানুষেরা বলে, এই ব্রিজ ভেঙে যাওয়ার জন্য যাদবপুরের মানুষদের যাতায়াত করতে কষ্ট হচ্ছে। বিশেষ করে ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াত করতে এবং কোনো রোগী অসুস্থ হলে বীরভূমের রামপুরহাটে নিয়ে যেতে হচ্ছে, যা এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। আগে ওই ব্রিজ দিয়ে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে অসুস্থ রোগীদেরকে চিকিৎসা করানোর জন্য নিয়ে যাওয়া হতো, কিন্তু এখন সেটা সম্ভব নয়। এর সঙ্গে গ্রামবাসীরা আরো বলে, এখন যাও বা নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলে জাফরপুরে যাতায়াত করা হচ্ছে, কিন্তু বর্ষাকালে কিভাবে যাতায়াত হবে সেটা নিয়ে আরো বড় চিন্তার কথা হয়ে দাঁড়িয়েছে। যদি এখানে কোনো স্থায়ীভাবে ব্রিজ না হয় তো, কারণ বর্ষাকালের সময়ে ব্রহ্মানি নদীর জল এবং দ্বারকা নদীর জল ফুলে ফেপে ওঠে। খড়গ্রাম থানার ঝিল্লি অঞ্চলের যাদবপুর গ্রামটি এমন জায়গায় অবস্থিত, একদিকে ব্রহ্মানি নদী, অন্যদিকে দ্বারকা নদীর পারে অবস্থিত এই গ্রামটি বলে জানায় গ্রামবাসীরা। তাই তাদের দাবি, এই ব্রহ্মানি নদীর উপরে একটি স্থায়ীভাবে ব্রিজ যেন তৈরি করে দেওয়া হয়, তাহলে আমাদের সবসময় এই শর্টকাট রাস্তা দিয়ে যাতায়াত করতে অনেকটাই সুবিধা হতো বলে জানায়। এই নিয়ে নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে বলে, বিষয়টি মুর্শিদাবাদ জেলা পরিষদ দেখছে, এখানে একটি স্থায়ীভাবে ব্রিজ করে দেওয়া হবে বলে জানান নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। তাহলে এখন চলুন গ্রামবাসীরা এবং নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল কি বলেছেন বিস্তারিতভাবে শুনি।
ভাবছি মানে ইতিমধ্যে পরিদর্শন করেছি আমরা, জেলা পরিষদ থেকে এস্টিমেট হয়েছে ওইটা আমরা, আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা এখানে একটা ব্রিজ আমরা করেছি। এগুলো আমরা পরপর পরপর করছি। সুতরাং একটা ব্রিজ ভেঙে গেছে, মানুষ হাঁটাচলা করতো, খড়গ্রাম নবগ্রাম যাতায়াত করতে, সেই ব্রিজটা আমরা ইতিমধ্যে জেলা পরিষদ অধিগ্রহণ করেছে এবং সেটা আমরা দ্রুততার সঙ্গে এস্টিমেট করে কাজ হবে এবং আগামী বর্ষার মধ্যেই তার কাজ কমপ্লিট হবে। হ্যাঁ, পাকা সেতু চলাচলের জন্য সেতু হবে এবং গাড়ি ঘোড়া সবই যাবে।
সমস্যা হচ্ছে আমাদের এই যে এখানে একটা কাঠ বাঁশের ব্রিজ ছিল, সেই ব্রিজটা একটা দুর্ঘটনা, ওমিনি গাড়ি এটা দিয়ে যাচ্ছিল, দিয়ে ব্রিজটা দুর্বল হয়ে গেছিলো, ভেঙে নিচে পড়ে গেছে। তারপরে আমাদের যাতায়াত বন্ধ হয়ে গেছে, পুরো ঝিল্লি অঞ্চলে যাতায়াত করতে পারছি না আমরা। যদি সেদিন রাত্রে হঠাৎ একটা মানে শ্বাসকষ্ট হচ্ছিল, ওনাকে এখান থেকে রামপুরহাট নিয়ে যেতে হলো 40 কিলোমিটার দূর। খুবই সমস্যা। হঠাৎ রাত্রে কোনো বিপদ হলে কেউ মানে আশেপাশে কোথাও স্বাস্থ্য ব্যবস্থা কোনো ব্যবস্থা নেই। আপনার এখান থেকে 40 কিলোমিটার দূরে রামপুরহাট হসপিটাল, তাছাড়া আমাদের মুর্শিদাবাদে যাওয়ার কোনো রাস্তা নেই।
এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, আমরা জন্ম থেকেই দেখছি। আজ অবধি আমাদের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, এমএলএ, এমপি কারো কোনো দেখা পাওয়া যায়নি। প্রশাসন অবধি আসেনি। ভোটের সময় আসবে, তখন করে দেবো। প্রণব মুখার্জি বলেছিল যে করে দেবো, উনি চলে গেল। তারপরে আবার খলিলুর রহমান এলো, উনি ভোটের টাইমে আসবে, ভোট হয়ে গেল, তারপর থেকে আর দেখা যায় না। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে আমাদের, কাজের কাজ কিছু হচ্ছে না। আমাদের একটাই দাবি যে ইমিডিয়েট এটা সরকার কোনো ব্যবস্থা হয়, একটা স্থায়ী ব্রিজের ব্যবস্থা করে থাকে আমাদের। আমার নাম নাজিরুল শেখ, বাড়ি যাদবপুর।
আমরা ভীষণ সমস্যায় আছি, এমনকি আমরা আতঙ্কের মধ্যে বাস করছি। আমরা চাইছি আমাদের এই গ্রামবাসী বা অঞ্চলবাসীর জন্য একটা যেন স্থায়ী ব্রিজ তৈরি হয়। আমাদের সরকারের কাছে এইটাই আবেদন। হাজার হাজার মানুষ যাওয়া আসা করে, সে সংখ্যা গণনা করা যায় না। পুরো ঝিল্লি অঞ্চল প্লাস নবগ্রাম ব্লক, নবগ্রাম ব্লকের মানুষ আমার রামপুরহাট যায়। তাহলে এই জায়গাটাতে হাজার হাজার মানুষের যাতায়াতের যে রাস্তাটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছিল, বাসের ব্রিজটা পড়েছিল, তখন এর উপর দিয়ে মানুষ বাইক নিয়েও যাওয়া আসা করেছে। এখন বাসের ব্রিজটা পড়ে গিয়ে এমন দুর্বিষয়ে আমরা পড়েছি যে সবসময় আমাদেরকে রাত বিরাত অসুখ বিসুখ আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে। যাওয়া আসা হচ্ছে না। কোনো পেশেন্ট যদি হঠাৎ এমার্জেন্সি হয়, আমরা আগে ব্রিজ ছিল তখন আমরা টোটো করে নিয়ে পাঁচগ্রাম হসপিটাল যেতে পারতাম। এই ব্রিজটা ভেঙে যাওয়ার পরে যদি খুবই বাড়াবাড়ি নাই, নাই কোনো অক্সিজেনের ব্যবস্থা, নাই কোনো প্রাথমিক চিকিৎসার পরিষেবা দেওয়ার কিছু, রামপুরহাট যেতে যেতে পেশেন্ট যদি মরেও যায় তাহলে আমাদের করার কিছু নাই। বীরভূম জেলাতে আমাদেরকে গিয়ে পরিষেবা নিতে হয়। আমার মুর্শিদাবাদের পরিষেবা আমরা কিছুতেই পাই না। এই ব্রিজ ভাঙার পরে সেই পেশেন্টকে আমাকে বীরভূম নিয়ে যেতে হয়। ভোটের সময় অনেক নেতা, মন্ত্রী, এমএলএ সবাই আসে যে ঠিক আছে আপনাদের ব্রিজটা আমরা করে দিব। ভোট শেষ হয়ে যায়, আর দেখা নাই। আজ পর্যন্ত যে বলছি ব্রিজটা 10 দিন ভাঙায় পড়ে গেল, এখনো পর্যন্ত কোনো মেম্বার বলেন, প্রধান বলেন, কোনো এমপি, এমএলএ কি কোনো প্রশাসনিক কেউ এখনো পর্যন্ত আমাদের দেখা করতে আসেনি এখানে, যে কিভাবে গ্রামবাসীরা এখানে বেঁচে আছে বা যাওয়া আসা করছে। ওই চাইছি আমরা একটা স্থায়ী এখানে ব্রিজ তৈরি হোক, আমাদের পরিষেবাগুলো যেন আমরা ঠিকঠাক পেতে পাই, আমরা সেই পরিষেবা ছেলেপেলেগুলোকে স্কুলে পাঠাতে পারি এবং আমরা স্বাস্থ্য সম্বন্ধে আমাদের যে চিকিৎসাগুলো আমরা সুসময়ে যেন পেতে পারি। দ্রুত কোনো মানুষ এমার্জেন্সি হয়ে গেলে তাকে যেন আমরা পাঁচগ্রাম হসপিটালে নিয়ে অ্যাডমিশনটা করতে পারি। এই জন্যে আমাদের চাইছি একটা স্থায়ী ব্রিজ, আর কিছু আমাদের দাবি নেই।
আমরা জানি।
ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। বন্যার সময় বললাম, এই যে কি আমাদের নদীর গর্ভে ভরা আছে যাদবপুর গ্রাম, আর যেটুকু আমাদের রাস্তা বেরিয়ে যাওয়ার আছে তার সামনে আছে দ্বারকা। তাহলে দ্বারকাতে যখন আমাদের জল চলে আসে, মানে মানুষ উপরে জল, তখন আমরা আর গ্রাম থেকে বেরোতেই পারি না। কোনো পরিষেবা তখন আর পারবো না। কি হবে, আমাদেরকে গ্রামে মরতে হবে।
তখন আমাদের বীরভূমও যাওয়ার আর কোনো রাস্তা নেই আমাদের। ব্রিজটা বাসে ছিল তো না, আমাদের পাঁচগ্রামটা সুবিধা ছিল, আমাদের সবটাই বাজার, মার্কেট, ছেলেপেলের স্কুল, ডাক্তার সবটাই আমরা পাঁচগ্রামে গিয়ে করতাম। অল্প ব্রিজ যেতে গেলে নদীর পাড়ে পাড়ে রাস্তা খারাপ, কোনো যানবাহন যাবে না, পায়ে হাঁটা রাস্তা। অত দূর তো পেশেন্টকে পায়ে হেঁটে আমরা নিয়ে যেতে পারবো না। তাহলে আমাদের পেশেন্টকে নিয়ে যাওয়ার মতো ওই বিকল্প ব্রিজ দিয়েও রাস্তা নেই। ব্রিজটাই হয়েছে, কিন্তু আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাটা আমাদের নেই।
আর স্কুলের ছাত্ররা অত পাকজন যাবে বা কোন টাইমে?
আপনার নাম?
আমার নাম রেজিনা বেগম।
কোন গ্রাম এটা?
যাদবপুর।
খড়গ্রাম?
হ্যাঁ, খড়গ্রাম ব্লক, যাদবপুর।
আচ্ছা, thank you.
বলাই প্রমাণিকের রিপোর্ট, KTN Panchgram news.